এগিয়ে চলে আয়, এগিয়ে চলে আয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো আজকে হচ্ছে রথ, তো সবাইকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি রথ উপলক্ষে আজকে একদম সাজুগুজু করে একদম ব্লগটা শুরু করলাম। তো চলো রথ উপলক্ষে কোথায় যাচ্ছি খাচ্ছি সবটাই দেখতে পাবে, আর পুরো ব্লগটা কিন্তু সাথে থাকবে। আশা করি তোমরা প্রচুর এনজয় করবে আজকের ব্লগটা। তো চলো বেরিয়ে পড়া যাক। তো এখন বাজে 10টা।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি শিয়ালদা।
তো চলো।
আর শিয়ালদা আসার সাথে সাথে আজ যেহেতু rathjatra, সেহেতু তো বৃষ্টিটা হবেই, এ তো জানা কথা। কিন্তু এতটাই বৃষ্টির মধ্যে পড়ে গেলাম শিয়ালদা ঢুকেই যে আমাকে দাঁড়িয়ে থাকতে হলো, নাহলে তো পুরো ভিজেই যেতাম। তো তারপরে দেখো এখান থেকে বাস ধরে নিলাম বন্ধুরা। তো বাস কিন্তু আমাদের এমজি রোডে ঢুকে পড়েছে, ঠিক আছে। তো যেহেতু ছুটির দিন, একটু রাস্তাঘাট কিন্তু একটু ফাঁকাই লাগলো, তাই না বলো? তো যেহেতু রথের ছুটি আছে, দেখো অনেকটাই ফাঁকা। আর এখান থেকে আমি চলে যাচ্ছি। আর এই যে আমার সামনেই দেখো সুরেন্দ্রনাথ ওমেন্স কলেজ। আর এখানটা আসলে কেন জানি না পুরোনো কথাগুলো কিন্তু মনে পড়ে যায়, আর এটা মনে পড়াটাই স্বাভাবিক। তিন তিনটে বছর এখানে কাটিয়েছি বলে কথা, তাই না? তো মনে তো পড়বেই বলো। কত বদমাশি করেছি, কত এখানে ওখানে ক্লাস যখনই ফাঁকা থাকতো তখনই আমরা এদিক ওদিক ঘুরতে যেতাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম একদম হাওড়া ব্রিজে। তো এই ব্রিজটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যখনই আসি ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু কখনো আমাদের কাছে পুরনো হয় না, জানো তো। তো আর এখানে তো সবসময় লোকের আনাগোনা, এতটাই ব্যস্ততম জায়গা যে কি বলবো। আর যেহেতু এখানেও বৃষ্টিটা হয়েছে, দেখো চারিদিকটা ভিজে। আর এই সময় কিন্তু জোয়ারের জল ছিল, তো সবাই একটু মা গঙ্গাকে দর্শন করে নাও। তো দেখো যেহেতু বৃষ্টি হচ্ছিল সেহেতু কিন্তু একটু ফাঁকা ফাঁকাই ছিল, আর যেহেতু ছুটির দিন তার মধ্যে, নালে কিন্তু আরও বেশি লোক এখানে চলাফেরা করে। তো দেখো আমাদের বাসটা একদম ছুটে চলেছে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো আজকে কিন্তু জগন্নাথে কি পাই বন্ধুরা, পরপরই কিন্তু আমি গাড়ি ঘোড়া পেয়ে গেছি, জানো তো। যখনই যেখানে গেছি বাস ধরার সময় ট্রেন ধরার সময় কোনো অসুবিধাই হয়নি। তো যেহেতু একা গেছিলাম একটু চিন্তায় ছিলাম যে কোন ট্রেনটা পাবো না পাবো, তো কোনো অসুবিধাই হয়নি। তো চলো ওই যে দেখা যাচ্ছে আমাদের হাওড়া প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছ পুরো লাল বিল্ডিং। তো বন্ধুরা কোথায় যাচ্ছি এবার তোমাদের সাথে শেয়ার করি। যাচ্ছি হচ্ছে ব্যবসায়ী সমিতির মান্যগণ্য ব্যক্তি শ্রীবাস ব্যানার্জির বাড়ি। তো উনি seoraphuli তে থাকেন। তো চলো এই দেখো আমার ট্রেন চলে এসছে, এই ট্রেনটাতেই করেই যাবো জানো তো। তো এই ট্রেনটা এই ট্রেনটা কোথায় যাবে বলো তো? কাটোয়া। তো হাওড়া কাটোয়া পেয়ে গেছিলাম। তো ট্রেনও আমার ছেড়ে দিয়েছে, ঠিক আছে, ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলো এবার আনন্দ করতে করতে যাই। আর পুরো প্ল্যাটফর্মটা আমরা 3-4 জন ছিলাম, জানো তো, এতটাই ফাঁকা, তো ভীষণ আনন্দ হচ্ছিল। আর এখানে কিন্তু একটু বৃষ্টি হয়নি বন্ধুরা, পুরোটাই শুকনো, জানো তো। ওটাই তোমাদের সঙ্গে একটু বলছিলাম, দেখাচ্ছিলাম, জানো তো। দেখো চারদিকটা দেখো একদম শুকনো, এদিকটা কিন্তু বৃষ্টি হয়নি। তো বৃষ্টিটা না যেখানে এখানে মেঘ হচ্ছে সেখানেই বৃষ্টিটা হচ্ছে, সব জায়গায় তো হচ্ছে না। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি সে আমি পুজো বাড়িতে, শ্রীবাস ব্যানার্জির বাড়ি। তো seoraphuli মার্কেটে ইনি কিন্তু একজন মান্যগণ্য ব্যক্তি, তো বড় ব্যবসায়ীর মধ্যে একজন। তো তারই বাড়িতে jagannathpujo প্রতি বছর, এবছর 9 বছরে পা দিল। আর এদের ঠাকুরঘরটা দেখো কত যে ঠাকুর রয়েছে, কোনো ঠাকুর বাদ নেই আমার তো মনে হচ্ছে। তো ভীষণ ওরা ঠাকুর নিয়ে থাকতে ভালোবাসে, যেহেতু বামুন পরিবার। আর জানলা দিয়ে দেখতে পেলে পুকুরটা দেখালাম, খুব সুন্দর জায়গাটা। আর একদম গঙ্গার পাশে, জানো তো, গঙ্গার ঘাট কিন্তু ওদের বাড়ি থেকে খুবই কাছে। তো দেখো বাইরে যে পুজোটা হচ্ছিল জগন্নাথে, এই ঠাকুরটাই কিন্তু রথে তোলা হবে। আর ওদের সিংহাসনে যে জগন্নাথ ঠাকুর দেখলে ওটা সারা বছরই পুজো হয়। তো দেখো এখানে পুজো কিন্তু হয়ে গেছে, সেই জন্য দেখো প্রসাদের থালাগুলো সরিয়ে নেওয়া হচ্ছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। দেখো সেইখানটা সব রাখা হচ্ছে, এখান থেকে প্রসাদ দেওয়া হবে। তো আমি গিয়ে দেখলাম পুজোটা অনেকটাই হয়ে গেছে, এরপরে ভোগের পুজোটা হবে। তো ভোগটা রেডি হওয়া হচ্ছে এই সময়। ভোগটা তো রান্না করে এই দেখো ইনি হচ্ছেন শ্রীবাস ব্যানার্জির স্ত্রী। তো ভোগ চলে এসেছে ঠাকুরের, তো সেই জায়গাটা একটু শুদ্ধ করে নেওয়া হচ্ছে, শুদ্ধ করে তারপরে রাখবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এবারে হবে ভোগের পুজো, তারপরে হবে হোম। তো হোমটা বন্ধুরা আমি দেখতে পারিনি, তারপরে আমি খেতে চলে গেছিলাম, যেহেতু পৌঁছতে আমার প্রায় 1টা 1:30 বেজে গেছিলো। তো তারপরে এখানে বেশি সময় থাকতে পারিনি। আর এত বৃষ্টির মধ্যেও প্রচণ্ড গরম লাগছিলো, তো গরমে ভীষণ কষ্ট হচ্ছিলো। তো দেখো এখানে প্রসাদ দেওয়া হবে। আর আমাদের কিন্তু দেখো কাপে করে বাটি আনতে ভুলে গেছে, সেই জন্য কিন্তু আমাদের হাতে দেখো কাপে করেই প্রসাদ দিয়ে দিয়েছে। তো প্রসাদ খাওয়ার পরে এবারে ঠাকুরমশাই শুরু করে দিল ভোগের পুজো। তো ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে, আর তার সাথে আরতি করা হচ্ছে। তো আরতিটা তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আর কথা বাড়াবো না, দেখতে থাকো।
ওখান থেকে বলছে ভোগের তুলসী বা বেলপাতা দিতে ওখানে দিয়ে আবার ভোগ স্টার্ট করবে।
তারপরে দেখো বন্ধুরা, আমি খাবার টেবিলের দিকে চলে এলাম। এটা কিন্তু আলাদা বিল্ডিংয়ে খাওয়ার ব্যবস্থা হয়েছিল। তো এখানে দেখো আমি বসে পড়েছি, আর এটাই ছিল একদম ফার্স্ট ব্যাচ। তো ফার্স্ট ব্যাচে কেন বসেছি বলো তো, অনেকটা দূর থেকে গেছিলাম। আর তারপরে কী বলো তো, গরমে ভীষণ শরীরটা ভালো লাগে না, একটু কিছু ফিরতে হবে বলো, অনেকটা দূর থেকে তো সেই জন্যে একটু রেস্ট নেবো বলে বসে পড়েছি। আর ফার্স্ট ব্যাচটা চলো টেবিল কিন্তু খালি হয়েছিল, আস্তে আস্তে
নিল।
তো দেখো আমাদের ফার্স্টে হয়েছিল খিচুড়ি আর লাবড়া যাকে বলে, সব রকম শাক পাতা দিয়ে তরকারি। আর তারপরে পাতে পড়ে গেছিলো পোলাও আর ছানার তরকারি, আর সাথে আলুর দমও ছিল বন্ধুরা। তো দারুণ হয়েছিল রান্নাবান্না, প্রত্যেকটা রান্নাবান্না খিচুড়ি থেকে শুরু করে দুর্দান্ত খেতে হয়েছিল। আর জগন্নাথের কৃপা আছে বলে কথা না। আর এদিকে খাচ্ছিলাম, আর ওদিকে আকাশ যা ডাকছিল বন্ধুরা যে কি বলবো। আর সারাটা দিন ধরে কিন্তু বৃষ্টি আর বৃষ্টি, আর যা জোরে আকাশ ডাকছে। তো আমার পাশে যারা ছিল ওরা সবাই কি বলছে জানো, ওরা বলছে জগন্নাথ মাসির বাড়ি যেতে চাইছে না, তো সেই জন্য এত রাগ করছে, এত গজরাচ্ছে আর কি। তো তারপরে দেখো পায়েস পড়ে গেছে, ঠিক আছে, শেষ পাতে কিন্তু পায়েস। আর পায়েসটা যা দুর্দান্ত খেতে হয়েছে না যে কি বলবো। আর তারপরে খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছিলাম, একটু বসেছিলাম।
নামাচ্ছে নামাচ্ছে।
আর তারপরে বিকেল যখন 4টে বাজে তখন ওখান থেকে ঠাকুর নামানো হয়েছিল। আর একদম তিনতলায় ওনাদের ঠাকুর সেই ঠাকুরের সামনে কিন্তু ছিল। তো এখন দেখো ঠাকুরটা নামাচ্ছে বন্ধুরা। তো দেখো সবাই মিলে ঠাকুরটা নামিয়ে এখন রথে তোলা হবে, যেহেতু বিকেলবেলা রথ বার করা হবে। তো 4টা বাজলেই কিন্তু সবাই চলে গেছে ঠাকুর নামাতে। তো এরপরে রথটাকে সাজানো হবে, অনেক কাজ বাকি আছে এখনও, তো তাড়াতাড়ি সবগুলোই করতে হবে। তো এই দেখো আমরা বেরিয়েও পড়েছি রথ নিয়ে, ঠিক আছে। আর সামনে দেখছো এখানে যারা নাচ শেখে তারা কিন্তু সবাই এখানে নাচ করবে বলে কিন্তু নাচের ড্রেস পরে সব চলে এসছে। তো রাস্তাতে অনেক আয়োজন হবে, অনেক অনুষ্ঠান হবে। তারপরে যেখানে মাসির বাড়ি যাবে সেখানেও এখন এক সপ্তাহ থাকবে রথটা, সেখানেও অনুষ্ঠান হবে কিছু। আর এই দেখো রথটা, তো এতটা রাস্তাটা বড্ড না ছোটো রাস্তা, দড়ি যাওয়া বা টানছে, আর রাস্তার ধারে পোস্ট এগুলো সব রয়েছে না, পোস্ট কল এগুলোতে প্রচুরভাবে ধাক্কা পাচ্ছিল, ওগুলোই দেখে দেখে একটু নিয়ে যেতে হচ্ছিলো। আর তারপরে যখন বড় রাস্তায় উঠে যাবে আশা করি অসুবিধা হবে না, তো যেহেতু এটা ছোটো রাস্তা। তো রথটা এখন কাজীপাড়ার দিকে যাচ্ছে, ঠিক আছে।
এগিয়ে চলে আয়, এগিয়ে চলে আয়।
তো দেখো কত মানে ছেলে ফেলেরা খুব সুন্দর করে রথটা টানতে দারুণ মজা হচ্ছিল কিন্তু। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে?
দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে।
দারুণ এনজয় হবে।
শ্রীকৃষ্ণ বারবার আমাদের মর্ত্যধামে অবতীর্ণ হয়েছেন, কখনো শ্রী রামচন্দ্র রূপে, কখনো শ্রীরাম
তরফে আপনারা জগন্নাথ দেবের rathjatra দর্শন করুন।
তো দেখো আমরা রথ নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো চলো।
সপ্তম বৎসরে পদার্পণ করল মুখার্জি ব্যানার্জি বাড়ির rathjatra. নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। ঐতিহ্যময় rathjatra এবছরে 9 বছরে পদার্পণ করেছে। আপনারা আসুন, সেই rathjatra দর্শন করুন। সেই জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম rathjatra.
কোথা থেকে উঠে বললি? এই এদিকে চলো।
কি শিবাশিস মুখার্জি সেই ঐতিহ্যময় rathjatra এবছরে আমাদের 9 বছরে পদার্পণ করলেন। সেই rathjatra আপনারা দর্শন করুন।
পদার্পণ করল। rathjatra ধীরে ধীরে কাজীপাড়ার দিকে অগ্রসর হচ্ছে। সমস্ত ভক্তবৃন্দকে rathjatra উপলক্ষে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শ্রী জগন্নাথ দেবের সেবায়িত সেবক, শ্রী জগন্নাথ দেবের সেবক মাননীয় শিবাশিস ব্যানার্জি বাড়ি হইতে আমাদের rathjatra ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। যে সমস্ত মানুষ গোবিন্দায় নমো নমো। যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। নারায়ণ শ্রী জগন্নাথ দেব, এই জগন্নাথ দেবী আমাদের সকলকে উদ্ধার করতে পারেন।
শ্রী জগন্নাথ দেবের এই rathjatra উপলক্ষে সকল অধিবাসী বৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। যে সমস্ত মানুষ এখনো আমাদের rathjatra দর্শন করতে পারেননি, তারা অবিলম্বে রাস্তার সামনে একটু চলে আসুন, rathjatra দর্শন করুন।
দাঁড়িয়ে যাও, অনেক পিছিয়ে গেছে ওরা।
ধীরে ধীরে আমাদের রথ বৈদ্যবাটি চৌমাথার দিকে অগ্রসর হচ্ছে।
এইখানটাও
ঠিক আছে।
তো বন্ধুরা, আমি কিন্তু হাঁটতে হাঁটতে খানিকটা পথ কিন্তু টোটো করে উঠে পড়েছিলাম, বুঝেছো? তারপরে দেখো আমাকে এখান থেকে টোটো তুলে দেওয়া হবে, তো সেই জন্য একটু কাছ থেকে একটা পুরো রথ দেখতে পেলাম। দেখো কত সুন্দর করে রথটা সাজিয়েছে, এটা আরেকটা রথ রয়েছে। আর এই এখান থেকে আমি টোটো ধরে বাড়ি চলে যাবো।
তো দেখো রথ তো খানিকটা।
তো দেখো টোটো উঠে পড়েছি। তো বন্ধুরা, আমার আজকে তো ভীষণ আনন্দ করলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বাড়ি আসতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কী করবো, একা একা এতটা পথ আসতে হবে, সেই যেমন সোনারপুর, বুঝতেই পারছো। তো চলো আজকের মতো।